আপনি কি জানেন কোন পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? আপনি কি জানেন অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? আপনি কি জানেন কোন খাবার খেলে রক্তের মধ্যে থাকা চর্বি দূর হয়? আপনি কি জানেন ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কি হয়? আপনি কি জানেন গরমে অতিরিক্ত ঘেমে গেলে শরীরে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
কোন পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? নিম পাতা, তেজপাতা, থানকুনি পাতা নাকি বাসক পাতা? সঠিক উত্তরটি হল বাসক পাতা। অতিরিক্ত আলু খেলে শরীরের কোন অঙ্গের মারাত্মক ক্ষতি হয়? কিডনি, লিভার, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হল লিভার। দুধের সাথে কোন ফল খেলে বিষক্রিয়া সৃষ্টি হয়? কলা, তরমুজ, আনারস নাকি আপেল? সঠিক উত্তরটি হল আনারস। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম করোনা ভাইরাস হয়েছিল? চীন, নাইজেরিয়া, জাপান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল চীন। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য বেড়ে যায়? মাছ, দুধ, ফল নাকি মাংস? সঠিক উত্তরটি হল মাংস। গরমে অতিরিক্ত ঘেমে গেলে শরীরে কি হয়? ঘুম হয়, অসুস্থ হয়, টক্সিন কমে নাকি ডায়াবেটিস কমে? সঠিক উত্তরটি হল অসুস্থ হয়।
রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? কফি, মধু, কাঠবাদাম নাকি কাজু বাদাম? সঠিক উত্তরটি হল কাঠবাদাম। কোন প্রাণী কখনো রোগে আক্রান্ত হয় না? তিমি, ডলফিন, জেলিফিশ নাকি হাঙর? সঠিক উত্তরটি হল হাঙর। সকালে খালি পেটে কি খেলে পেটের রোগ ব্যাধি দূর হয়? গরম জল, মধু, চা নাকি কফি? সঠিক উত্তরটি হল গরম জল। কোন খাবার খেলে রক্তের মধ্যে থাকা চর্বি দূর হয়? দুধ, ডিম, মধু নাকি তেঁতুল? সঠিক উত্তরটি হল তেঁতুল। ভাতের সাথে কাঁচা লবণ খেলে শরীরে কি হয়? আলসার, উচ্চ রক্তচাপ বাড়ে, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ বাড়ে। পৃথিবীর কোন দেশের মানুষের জনপ্রিয় খাবার পিঁপড়া? নাইজেরিয়া, কলম্বিয়া, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হল কলম্বিয়া। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।